নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7-এ। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো আজকে একটা কার্ড রিডিং করব। আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে এই মুহূর্তে তোমাদের পার্টনার তোমাদেরকে নিয়ে কি ভাবছে, মানে কারেন্ট ফিলিংস। এটা Timeless রিডিং হবে, তো তোমরা যখনই তোমাদের সামনে আসবে তোমরা এটা দেখতে পারো, কিছু না কিছু মেসেজ তোমাদের জন্য থাকবে। কিছু থাকবে 3Dর, যেগুলো হয়তো বলেছে, কিছু থাকবে 50-র, যেগুলো তার মনের কথা। যারা কন্ট্যাক্টে আছে তারাও দেখবে, যারা নো কন্ট্যাক্টে আছে তারাও দেখবে, সবার জন্য এটা জেনারেল রিডিং, সবার জন্য। আর যতটা মিলবে ততটাই নেবে, জোর করে কিছু নেবে না। যারা লাইক করছো, সাবস্ক্রাইব করছো, প্রথম থেকে সাথে আছো, সঙ্গ না দিলে এগোতে পারতাম না, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদেরকেও অনেক ধন্যবাদ। তোমরা তোমাদের সময় থেকে সময় বের করে আমার প্রোগ্রাম দেখো এবং আমার এত প্রশংসা করো বা এত ভালো কিছু লিখছো, এবং অনেকেরই দেখলাম অনেক কিছু পজিটিভ হয়েছে, সেগুলো সত্যি আমার খুব ভালো লাগছে। কেন আমার রিডিং যদি তোমাদের 1%ও কিছু ভালো দিতে পারে, বা আমার রিডিং থেকে তোমাদের যদি কিছু মনে হয় যে হ্যাঁ এটা ভালো হলো, তো নিশ্চয়ই আমার ভালো লাগবে। তো চলো আজকে আর সময় না নিয়ে আরম্ভ করবো এটাই যে আজকে আমি অন্যভাবে কার্ডটা নেব। তোমার পার্টনার এই মুহূর্তে, মানে তুমি যাকে নিয়ে ভেবে রিডিংটা দেখছো, সে এই মুহূর্তে তোমার জন্য কি ভাবছে, কি ফিল করছে, তার অনুভূতি কি, তোমার জন্য তার অনুভূতি কেমন, মনে কি বার্তা আছে যেটা তোমার সে বলতে চায় বা বলবে। আবারও বলবো, কিছু 3Dর, কিছু 50-র, কিছু হয়তো মনে আছে এই মুহূর্তে বলেনি, পর মুহূর্তে বলবে। প্লিজ অ্যাঞ্জেল, এখন নেব না একটু, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা আমার প্রোগ্রাম দেখছে তাদের পার্টনার এই মুহূর্তে কি ভাবছে, এটা Timeless রিডিং হবে, যার সামনে আসবে তখনই সে কিছু না কিছু মেসেজ পাবে। চলো দেখে নিই তোমাদের পার্টনার কি ভাবছে তোমাদেরকে নিয়ে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করবে। যারা দেখছে তাদের পার্টনার কি ভাবছে এই মুহূর্তে তাদেরকে নিয়ে, কিরম অনুভূতি মনের, কি বলতে চায়। 7টা কার্ড নেব আমি।
প্লিজ যার কথা ভেবে দেখছো, দুটো কার্ড বেরিয়ে এসেছে, দুটোই আমি নেব। যার কথা ভেবে দেখছো পজিটিভ থাকো, তোমরা যত পজিটিভভাবে যোগাযোগ রাখতে পারবে সেই এনার্জিটার সঙ্গে বলছি, ততটা পজিটিভ আমিও এখানে এনার্জিটা নিতে পারবো। আর তাছাড়া এটাই বলবো, যার কথা ভেবে দেখছো, যাকে ভালোবাসো, তার জন্য কোনো নেগেটিভ চিন্তাভাবনা রেখো না মনে। চলো, আমার 7টা কার্ড নেওয়া হয়ে গেছে। বটম অফ the ডেকে আজকে পেয়েছি জার্নি। ফার্স্টেই বলবো, তোমাদের সম্পর্কে কিছু ব্যালেন্স হারিয়েছে, তোমাদের সম্পর্কে যাই হোক কিছু না কিছু সমস্যা এসেছে, যে সমস্যাটায় তোমাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা ছিল বা তোমাদের মধ্যে যে ব্যালেন্সটা ছিল সেটা কোথাও একটা আহত হয়েছে কিছু না কিছুভাবে। সেই তোমাদের যোগাযোগটা বলো বা তোমাদের সম্পর্কের পুরোটার ওপর বলছি, যত বছরেরই সম্পর্ক হোক না, যাই সম্পর্ক হোক না, এখানে কিন্তু তোমাদের সম্পর্কটার মধ্যে কিছু এফেক্ট হয়েছে, যে কারণে হোক, সেটা ভুল বোঝাবুঝি থেকেই হোক বা রাগ জেদ ইগো থেকেই হোক বা যে কোনো কারণে তোমাদের সম্পর্ক থেকে একটা ব্যালেন্স সেটা ছিল, যেটা সেটা কোথাও একটা আহত হয়েছে। তো এখানে তোমাদের পার্টনার যেটা যদি ভাবনা চিন্তা বা তোমাদের জন্য মেসেজ বলি বা তোমাদের কথা সে ভাবছে কিভাবে বলবো, তাহলে এখানে বলবো যে যেটা হারিয়ে গেছে সেটা সে খোঁজার চেষ্টা করছে, লস্ট অফ ফাউন্ড। আর এখানে হচ্ছে তোমার ফাইন্ড ব্যালেন্স। এখানে বলবো যে এখানে তোমার পার্টনারের যদি বক্তব্য বলবো, যা কিছু হারিয়ে গেছে তোমাদের মধ্যে থেকে, যা কিছু ব্যালেন্স হারিয়ে গেছে, যা কিছু তোমাদের ব্যালেন্স নেই এই মুহূর্তে, যা কিছু সমস্যা হয়েছে তোমাদের মধ্যে, সেগুলোকে আবার ঠিকঠাক করা, সেগুলোকে কিভাবে ঠিক করা যায়, তার ভাবনা চিন্তা এখন এটাই যে কিভাবে সম্পর্কটাকে আগের মতো করা যায়। আচ্ছা, এখানে আরেকটা কথাও বলবো, যারা দেখছো এটা তাদের চিন্তাভাবনা হতে পারে, যেহেতু এটা জেনারেল রিডিং, যেরমভাবে মিলবে সেরমভাবে নেবে। হতে পারে তোমরা দুজনেই চাইছো সম্পর্কটা আগের মতন আবার কিভাবে করা যায়, আবার এটা হতে পারে তুমি চাইছো বা তোমার পার্টনারেরও তো সেখানে বলবো যে এখানে তোমরা চাইছো যে তোমাদের মধ্যে যে সম্পর্কটার মধ্যে যা কিছু ছিল, তোমাদের মধ্যে বোঝাপড়া বলতে তোমরা যেটা বোঝো, সেখানে যেটা অসুবিধা হয়েছে বা যা কিছু সমস্যা হয়েছে বা যতটুকু ক্ষতি হয়েছে সেগুলোকে কিভাবে আবার ঠিকঠাক করা যায়, সেগুলোকে কিভাবে আবার নতুন করে শুরু করা যায়, কি কি করলে সেখানে সমস্যার সমাধান হবে, মানে যে যে জায়গাটা তোমাদের আহত হয়েছে সেই জায়গাটাকে কিভাবে আবার ঠিকঠাকভাবে নিয়ে আসতে পারো। তো এখানে বলবো যা কিছু তোমাদের মধ্যে ছিল, তোমার পার্টনারের এই মুহূর্তে চিন্তা হচ্ছে যে আবার সেটাকে সঠিকভাবে সেই জায়গায় নিয়ে আসতে হবে এবং তার জন্য কি কি করার দরকার সেগুলো সে ভাবছে যে কি করলে সমস্যার সমাধান হবে এবং কি করলে তোমাদের সম্পর্কটা আবার আগের মতন হবে। কারণ আমি বললাম যে এই মুহূর্তে তার ভাবনা চিন্তা, মানে তোমরা যখন এটা দেখবে সেই মুহূর্তে হয়তো অনেকে আছো যারা নো কন্ট্যাক্টে আছো বা সেপারেশনে আছো, তাহলে এরম ভেবো না যে সে সেপারেশনে আছে মানে পার্টনার দারুণ খুশিতে আছে বা অন্য কোনো মুভ অন করে গিয়ে অন্য কোনো সম্পর্কে আছে। দেখো এখানে একটা কথা বলি, যদি মুভ অন করে গিয়ে অন্য কোনো সম্পর্কে সে থাকে তার মানে জানতে হবে যে সে তোমার সঙ্গে সম্পর্কটাকে স্টেবল করতে চায় না বলে। সেখানে আমি আর এখানে আমার কিছু বলার নেই। কিন্তু যারা তোমরা দেখছো এখানে পার্টনারের এনার্জি কি পাচ্ছি না আবার কি করে শুরু করা যাবে, তো না জেনেই কোনো মানুষকে একটা সেপারেশনে আছে বলে কখনোই এটা ভাববে না যে সে দারুণ মজায় আছে বা সে আবার কোনো সম্পর্কে আছে। সেও হয়তো তোমার মতোই, তুমিও যেমন হয়তো রিডিং দেখছো বা কিছুভাবে তোমার মতন করে চেষ্টা করছো আবার ঠিক করার, সেও হয়তো তার মতন করে সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা করছে বা কোথায় তোমাদের সম্পর্কের মধ্যে সমস্যা আছে সেটাকে খোঁজার চেষ্টা করছে। কাজে সব থেকে বড় কথা হচ্ছে এখানে তোমার পার্টনারের এই মুহূর্তে চিন্তাভাবনা থাকে যেটা তোমাদের মধ্যে থেকে হারিয়ে গেছে, যে বোঝাপড়াটা বা যাই কিছু সমস্যা থেকে থাকুক না কেন, সেই সমস্যাটা সমাধান করতে গেলে কি কি দরকার, কি করে ব্যালেন্স ফিরিয়ে আনা যায়, কি করলে সম্পর্কটা আবার ঠিকঠাকভাবে আসবে, এটা হচ্ছে তার ভাবনা চিন্তা। সে তার জন্য কি করছে, ম্যানিফেস্ট করছে, জেনে হোক না জেনে হোক সেটা পরে কথা, হয়তো অনেকে পদ্ধতি জানে হয়তো বা পদ্ধতি জানে না, কিন্তু সে তোমার জন্য যেহেতু মন থেকে ভাবছে সেটা ম্যানিফেস্ট হচ্ছে। কারণ আমরা যখন পজিটিভ কিছু ভাবি সেটাই হয়, নেগেটিভ ভাবলে নেগেটিভটাই হয়। ওই জন্য বারবার বলি যে ইউনিভার্স কিন্তু কোনো ভাষা বোঝে না। আমি যদি মুখে বলি যে আমি খুব পজিটিভ, এদিকে মনে মনে কন্টিনিউ ভেবে আছি না এটা হবে না, হতে পারে না, এটা খারাপ সেটা খারাপ, তাহলে কিন্তু সেই কাজটা হবে না। কেননা আমার যে ভাইব্রেশনটা সেটাই কিন্তু ইউনিভার্স নেবে, ইউনিভার্স কোনো ভাষা বুঝবে না। তো বারবার বলবো যেটা চাইছো সেটাকে ম্যানিফেস্ট করো, মনে মনেও সেটা বলো যে হ্যাঁ এটা হয়ে যাবে, হ্যাঁ এটা কিভাবে হবে সেটা ইউনিভার্সের ওপর ছেড়ে দাও, তবেই সে দায়িত্ব নেবে। যেমন আমরা যদি কোনো কাজ করি, যদি আমি বোঝানোর জন্য বলি, যদি ভাবি যে আমি এই কাজের মানে দায়িত্বটা একে দেবো, তো কিছু ক্ষেত্রে গিয়ে দায়িত্ব দিয়ে ছাড়তে হয় যে সে তার মতন করে নেবে। দায়িত্ব দেওয়ার পরে যদি বলি এই তুমি এরম করো না, ওরম করো না, এইভাবে করো সেইভাবে করো, সে তখন বিরক্ত হয়, বলে তোর কাজ তুমি করো না, এটাই বলবে। স্বাভাবিকভাবে যখন ইউনিভার্সকে আমরা একটা মেসেজ পাঠাচ্ছি যে আমার এটা চাই, তারপরে আমি আর কি কি মেসেজ পাঠাচ্ছি মন থেকে, এটা কি করে হবে, মনে হয় হবে না, কি জানি এটা খারাপ হবে, ওর সঙ্গে এরম হবে না, কন্টিনিউ করছি। তার মানে ইউনিভার্স তো তাকে আমরা নানা রকম মেসেজ পাঠাচ্ছি, একবার বলছি হ্যাঁ দাও, একবার বলছি না দেওয়া যাবে না, এটা হবে না, সম্ভব না।
এইটা না করে যদি কারুকে চাও বা কারুকে কেন ধরো উন্নতি চাইছো বা যাই কিছু চাইছো, যেটাতে ভাবছো যে আমি এফোর্ট দেবো, সেটাই সম্পূর্ণ দাও, সেটার মধ্যে কোনো কিন্তু কেন কী করে হবে এসব কিছু করো না। তো এখানে আমি সম্পর্ক নিয়ে বলছি, সম্পর্ক নিয়ে বলবো, তোমায় বোঝানোর জন্য তোমাদের একটু বললাম যে ম্যানিফেস্ট করছে যে সে কিন্তু খুব মন থেকে করছে, সে প্রার্থনা দিয়েই করুক বা সে অ্যাঞ্জেল দিয়েই করুক বা সে মন থেকে পজিটিভ ভাবনা দিয়েই করুক, সে কিন্তু যেটা করছে খুব পজিটিভভাবে করছে। তো তার জন্য তোমরা কিছু ভালো নিশ্চয়ই ফল তোমরা দেখতেও পাবে। তোমাদের মধ্যে হয়তো আবার সেপারেশনটা মিটে যাবে বা তোমাদের হয়তো আবার মধ্যে খুব একটা ভালো যোগাযোগ হবে, কিছু না কিছুভাবে তোমাদের মধ্যে যে সমস্যাটা আছে, যে ভুল বোঝাবুঝিটা আছে, সেটা কিন্তু মিটে যাবে। আস্তে আস্তে তোমাদের মধ্যে যে দূরত্বটা আছে সেটা কিন্তু কমতে থাকবে। এখানে তোমার পার্টনারে কিন্তু ম্যানিফেস্টেশনটা ঠিকঠাক হচ্ছে, সে ম্যানিফেস্ট করছে যে তোমাদের সম্পর্কটা আবার ঠিক হয়ে যায়, তার জন্যই সে ভাবছে যে কী কী করলে সম্পর্কটা ঠিক হয়ে যাবে। আর কি চাইছে? তোমার সঙ্গে সে একটা ভালো বন্ধুত্ব চাইছে। আমি প্রত্যেকবারই বলি যে সম্পর্কর নাম যাই হোক না কেন, ভালো বন্ধুত্বটা ভীষণভাবে দরকার। যেখানে আমাদের মনে মিল থাকে সেখানে আমরা খুব সুন্দর করে মিশতে পারি একে অপরের সাথে, অনেক কিছু বলতে পারি। সেটা হতে পারে কিছু দুঃখের কথা, হতে পারে কিছু সুখের কথা, কিন্তু তাকে আমরা সবটা বলতে পারি। বা যার সঙ্গে কথা বলতে গেলে অনেক কিছু ভাবতে হয় না, যার সঙ্গে মন খুলে কথা বলা যায়, যার সঙ্গে কথা বললে মনে হয় যে সময় কখন কেটে গেছে, এরকম নয় যে বাধ্য হয়ে সময় কাটাচ্ছি, দূর বাবা সময় কাটতে চাইছেন, এরকম না। তো তোমার পার্টনার এই মুহূর্তে তোমার সঙ্গে খুব একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক চায়। আর বন্ধুত্বের সম্পর্ক যে সম্পর্কে গোড়ায় থাকবে বন্ধুত্ব, সেটা খুব স্ট্রং হয়, এটা আমি মনে করি, এটা আমার বিশ্বাস যে যে কোনো ব্যাপারে যদি বন্ধুত্ব হয় সম্পর্কটা, সেটা অনেকটা সহজ হয় তাহলে। তো সেক্ষেত্রে বলবো তোমার পার্টনারের এটা বক্তব্য বা তোমার পার্টনারের এটা ভাবনা চিন্তা যে আগে সে তোমায় খুব ভালো বন্ধু হিসেবে পেতে চায় তার জীবনে, যে বন্ধু তার সঙ্গে থাকবে, যে বন্ধু তাকে বুঝবে এবং যে বন্ধু তাকে সাপোর্ট করবে, বা যদি কোনো সময় কোনো অসুবিধে পড়ে সে তাকে সাহায্য করবে, যদি কোনো সময় সে ভুল করে তাহলে সে তাকে বুঝিয়ে দেবে, কিন্তু তার সঙ্গে থাকবে, তার সাপোর্ট করবে, তাকে ছেড়ে যাবে না। তো তাই জন্য সে চাইছে যে সম্পর্কটাকে স্ট্রং করার জন্য তার এই মুহূর্তে মনে হচ্ছে তোমাদের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব দরকার। আর খুব স্বাভাবিকভাবে আমি যার সঙ্গে দুঃখ শেয়ার করতে পারবো, তার সঙ্গে আমি কিছু মানে হাসি খুশি একটু মজার সময় শেয়ার করতে পারবো, তার সঙ্গে আমি ভালো সুখের সময়টাও শেয়ার করতে পারবো, তার মানে তার কাছে আমি সবটুকু রাখতে পারবো বিশ্বাস করে। তো সেরকম একটা সম্পর্ক তোমার পার্টনার এই মুহূর্তে চাইছে। আর কি চাইছে? তোমার পার্টনার কিছু সাইন পাচ্ছে নেচার থেকে, তোমার পার্টনার কিছু নেচার থেকে সাইন পাচ্ছে, যেগুলো যেগুলো সে ফলো করার চেষ্টা করছে তার মতো করে। হতে পারে কিছু নাম্বার দেখছে, হতে পারে তার কিছু মনে আসছে, হতে পারে কোনো না কোনো কিছু চ্যানেল মেসেজ পাচ্ছে, কিছু না কিছুভাবে সে প্রকৃতির সঙ্গে যুক্ত হয়ে যে চেষ্টা করছে, যেহেতু ম্যানিফেস্ট করছে, যেহেতু সে পজিটিভ ভাবছে, যেহেতু সে সম্পর্কটাকে নষ্ট করার নয় আবার গড়তে চাইছে। তো সব সময়তেই না প্রকৃতি আমাদের সাহায্য করে পজিটিভ কিছু ভাবলে। তো সেখান থেকে বলবো যে তুমি তোমার পার্টনার যেহেতু খুব ভালো পজিটিভ চিন্তা করছে, প্রকৃতিও তাকে কিন্তু কিছু না কিছু সাইন দিচ্ছে যে তুমি এ পথে যাও, এখানটা গেলে আরও এক ধাপ এগোতে পারবে। তোমার পার্টনার সেভাবেই আস্তে আস্তে এগোচ্ছে, তোমাদের সম্পর্কটা নিয়ে কীভাবে ভালো করে আবার ঠিকঠাকভাবে করে নেওয়া যায়। আবার এখানে এটাও বলবো যে অনেকে আছো যারা খুব নেচার লাভার, যারা হয়তো খুব গাছের যত্ন করতে ভালোবাসো, অবলা জীবজন্তুদের খাওয়াও বা কিছু না কিছু তাদের সঙ্গে ভাবে যুক্ত আছো। এবং শুধু জীবজন্তুর কথা বলছি না, হয়তো কোনো অসহায় মানুষজনকে দেখলেও তোমরা সাহায্য করো, কেননা সব কিছু নিয়ে প্রকৃতি, প্রকৃতির বাইরে তো কিছু না। এছাড়া যাই কিছু, তোমাদের মনটা খুব নরম। এখানে অনেকে আছো যাদের মনটা খুব নরম, হয়তো কোনো পশু পাখির কিছু হলেও তোমাদের হয়তো চোখে জল চলে আসে, কেননা তার কষ্টটা তোমরা ফিল করতে পারো খুব তাড়াতাড়ি, তার সঙ্গে তোমরা কানেক্ট করে ফেলতে পারো যে ওর যন্ত্রণা হচ্ছে মানে এরকম এতটাই যন্ত্রণা হচ্ছে, যেটা সবার পক্ষে সম্ভব নয় অনেক, কিন্তু কিছু মানুষ আছে যারা খুব তাড়াতাড়ি কানেক্ট করে ফেলতে পারে। আর তারা যখন এইসবের সঙ্গে কানেক্ট করে তখন তারা তাদের খুব নিজের ভাবে, তাদের সঙ্গেও তারা খুব ভালোভাবে কানেক্ট করতে পারে। তো এখানে তোমার পার্টনার হয়তো খুব মানে নেচার লাভার, এছাড়া সে নেচার থেকে কিছু সাইনও পায়, প্রকৃতিকে যে ভালোবাসে প্রকৃতিও তাকে ভালোবাসে। আর তাদের মধ্যে যে ভাষাটা আদান প্রদান হয় সেটা তো আমাদের এই বলা ভাষা নয়, অনুভূতির ভাষা, কিছু সাইন আর সিম্বলের ভাষা, যেগুলো হয়তো তোমার পার্টনার বুঝতে পারে। এবার এইগুলো কেউ নিয়ে জন্মায়, কেউ বা শেখে, কিন্তু এখানে কেউ আছো যারা এগুলো বুঝতে পারো এবং সেগুলোকে ভালো কাজেই লাগাও। তো তার জন্য হচ্ছে এখানে তোমার পার্টনার যদি বক্তব্য হিসেবে ধরি, তোমার পার্টনার যে সাইনগুলো পাচ্ছে বা যেগুলো যেগুলো করছে সেখান থেকে চাইছি তোমাদের সম্পর্কটা কীভাবে পজিটিভিটি দেওয়া যায়। আর এখানে আরেকটা কথাও বলবো যে এই সেপারেশনটা তোমার পার্টনারকে কিন্তু বেশ একটুখানি তার মধ্যে একটুখানি পেনফুল সিচুয়েশানই দেখছি, মানে সে কিন্তু একটু দুঃখেই আছে। তোমরা কি ভাবছো জানি না, বা তোমরা হয়তো কতটা তার সম্বন্ধে খবর রাখছো তাও জানি না, কেন সবাই তো দেখছো এক একজন এক এক রকম, হয়তো কারোর সঙ্গে যোগাযোগ আছে, কারোর হয়তো যোগাযোগ নেই। কিন্তু এখানে বলবো যে বেশিরভাগটাই কিন্তু সেপারেশনের পর তুমি যার জন্য দেখছো সেই মানুষটাও কিন্তু দুঃখতেই আছে। এবার হয়তো অনেকে বলবে দুঃখ আছে তো বুঝতে পারছি না, তো দেখো পরিবেশ পরিস্থিতি সবসময় দূর থেকে অনেক কিছু বোঝা যায় না, তো সম্পর্ক রাখতে গেলে ওই জন্যই বলা হয় বারবার যোগাযোগটা দরকার। তো সেখানে বলবো তোমার পার্টনার একটুখানি দুঃখতেও আছে, এরকম নয় যে সেপারেশনে তুমি দুঃখে আছো আর তার কোনো রকম কোনো অসুবিধে নেই। এখানে সে চাইছে, এটা আগে বলবো, সে চাইছে যে তোমাদের সামনে একটা, তোমাদের এই সম্পর্কের ওপর কিছু একটা ম্যাজিক ঘটুক। ম্যাজিক ঘটুক কেন চাইছে না, সে যেহেতু সেপারেশনটা চলছে তার একদমই ভাল লাগছে না। এখানে আমি আজকে যা রিডিং করলাম, আমি অ্যাকচুয়ালি নিতে গেছিলাম এই কার্ডগুলো যে তোমাদের পার্টনার এই মুহূর্তে কি বলছে, কিন্তু এখানে আমি সবটা করার পর দেখলাম যে এখানে সেই পার্টনারদেরই মেসেজ এলো যারা বেশিরভাগ ক্ষেত্রে নো কন্ট্যাক্টে আছো কিছু না কিছুভাবে। কেননা প্রথম থেকে যতগুলো কার্ড আমি দেখে গেলাম, যখন একসঙ্গে বলবো তখন দেখবে যে এখানে বেশিরভাগটা হয়তো 80% দেখছো যারা নো কন্ট্যাক্টে আছো কিছু না কিছুভাবে। সেখানে কি চাইছে যে আমাদের সামনে একটা ভালো দরজা খুলুক, একটা কিছু ম্যাজিক হোক।
এবং দেখবে তোমাদের যে সামনে সে নতুন বছরটা আসছে, সেখানে কিন্তু তোমাদের কিছু না কিছু তোমাদের সম্পর্কের ওপরে ভালো কিছু প্রভাব পড়বে। কেননা এখানে যখন এই কার্ডটা এসছে সেই কার্ডের পরিপ্রেক্ষিতে আমি বলছি, যদিও বা এটা জেনারেল রিডিং, কিন্তু তাও যেহেতু কার্ড এসছে আমি এনার্জি নিয়ে বলবো যে তোমাদের অনেকের সম্পর্কে আবার নতুন করে একটা ভালো শুরু হবে। আর তোমার পার্টনারও সেটা মন থেকে চায় যে কিছু না কিছু একটা ম্যাজিক ঘটুক। ম্যাজিক আমরা কখন চাই? যখন আর সেটাকে নিতে পারি না, মনে আর ভাল লাগছে না, একইভাবে চলছে, তখন আমরা চাই এক্ষুনি একটা কিছু হয়ে যাক, তখন আমরা ম্যাজিক চাই। তো সেখানে তোমার পার্টনার চাইছে যে এই মুহূর্তে তোমাদের সামনে একটা এত ভালো দরজা খুলুক যে তোমাদের মধ্যে যা কিছু সমস্যা আছে সেগুলো যেন না থাকে এবং তোমাদের মধ্যে সব সমস্যা যেন ছট করে সমাধান হয়ে যায়। কেননা তুমি চলে যাওয়ার পর, এখানে যদি অ্যাবান্ডেন্স দেখি, তো তুমি চলে যাওয়ার পর সেই যেন কোথাও একটা অনেক কিছু হারিয়েছে। দেখো, পয়সার লস বলছি না, হয়তো সে ভালো পজিশনে আছে বা ভালো ব্যবসা করে, তার কাছে হয়তো অর্থনৈতিক দিকটা অনেকটা স্টেবল, কিন্তু যত যাই হোক একটা মানুষের সব দিক দরকার। তো ঠিক সেরমভাবে তোমার পার্টনার এখানে যেটা ভাবছে যে তুমি চলে যাওয়ার পরে তার জীবন থেকে যেন অনেক খুশি চলে গেছে। আর খুশি তো সবসময় পয়সা দিয়ে মাপা যায় না, ওইভাবে খুশি থাকা যায় না। পয়সাটা হচ্ছে আমাদের একটা দরকার, যেটা চলার পথে ভীষণভাবে দরকার, কিন্তু তার সাথে যখন আমাদের প্রিয়জন যদি না থাকে আমাদের সাথে, তাহলে কিন্তু সব কিছুই আমাদের কাছে ফাঁকা ফাঁকা থাকে। তো ঠিক সেরমভাবে, আর প্রিয়জন বলতে আমি এখানে সবার কথা বলছি, পরিবারে আরও বাদ বাকি যারা আমাদের কাছের জন্য আছে, বাবা মা, যারা আমাদের সেই জায়গাটা দেওয়া তৈরি করে, বা যার যাই আছো, যারা যার যা যা কাছে কাছে মানুষ আছে, তো সেখান থেকে বলবো যদি কোনো একটা কাছের মানুষ যেমন খারাপ থাকলে আমরা ভালো থাকতে পারি না, ঠিক সেরমভাবে তুমি না থাকায় সে কিন্তু কোথাও একটা লস ফিল করছে। তুমি চলে যাওয়াতে আমরা যেমন বলি না যে কেউ জীবন থেকে চলে গেল মানে আমার সবটুকু নিয়ে গেল, এরম ব্যাপার, এই ব্যাপারটা বলছি বোঝানোর জন্য যে তোমার পার্টনার এই মুহূর্তে যে পরিস্থিতি থাকুক, যত বন্ধুই থাকুক না কেন, যতই হয়তো ঘোরাফেরা সব কিছুই করুক না কেন, যতই তার কাছে কাজ থাকুক না কেন, যতই তার যাই কিছু থাকুক না কেন, কোথাও জায়গায় গিয়ে একটা সে খুব ফাঁকা বোধ করছে। আর সেটা কেন করছে? সেটা তোমার কমতি। দেখো, তখন কমতিটা আমরা তাদেরই বুঝি যাদের আমরা গুরুত্ব দিই, আর যাদের আমরা গুরুত্ব দিই না, পাত্তাও দিই না, সে আছে আছে, থাকলো থাকলো, না থাকলো না থাকলো, তাদের কমতি আমাদের নিয়ে মাথা ব্যথা থাকে না। কিন্তু আমরা যাদের হারাতে চাই না, তাদের দেখবে আগলে রাখার জন্য আমরা অনেক কিছু করি, এবং সেটা স্বাভাবিক, দুতরফা থেকেই বলছি। এটা সম্পর্কটাকে বাঁচানোর জন্য বলো বা কিছু, বা মানুষটাকে আগলে রাখার জন্য বলো, আমরা অনেক কিছু করি যে আমাদের কাছে দামি, কেননা আমরা চাই যে সে আমাদের জীবনে থেকে যাক। আবার অনেক সময় কি করি, আমরা অত পাত্তা দিই না যে সে থাকলো কি না থাকলো তাতে আমার কিছু যায় আসে না, বা যেমন আছে আছে থাকবে, বা হয়তো ধরে নিলাম ও থেকেই যাবে, কোথাও যাবে না, তার মানে তাকে পাত্তা দেওয়ার দরকার নেই। তার মানে এটাও দেখতে হবে, যদি সত্যি এরকম কেউ ভেবে থাকে যে তাকে পাত্তা দেওয়া দরকার নেই, তার মানে তারও আর সেখানে তার দরকার নেই। কেননা সে যখন একটা অপশানের মতন আছে, না থাকলেও চলবে, তার কাছে আরও অপশান আছে। কিন্তু এখানে তোমার পার্টনার কিন্তু তোমাকে তার নিজের জীবনের অ্যাবান্ডেন্স ভাবছে, মানে তুমি একটা এমন তার এতে তুমি থাকলে তার কাছে সব কিছু ফুলফিল হয়, আর তুমি যদি না থাকো তার কাছে সবটা থেকেও ফাঁকা ফাঁকা লাগে। এবার তুমি তোমার পার্টনারে কিরম জায়গাতে আছো, পজিশনে আছো, সেটা তোমরা বেশি ভালো করে বুঝবে যে তোমাদের সঙ্গে তার ব্যবহারটা কিরম, কেননা ব্যবহারটা আমরাই বুঝতে পারি আমাদের পার্টনারে আমাদের সাথে কিরম ব্যবহার। এখানে দেখো বটম অফ the deck এসছে, যেহেতু আমি শুধু কার্ডই নিলাম ওই জন্য এটা জার্নি। তো তোমরা হয়তো আছো কেউ এখানে স্পিরিচুয়াল জার্নিতে আছো, তাই জন্যই তোমার পার্টনার এটাই ভাবছে যে তোমাদের সঙ্গে কিভাবে কি সব কিছু ঠিক করা যাবে, কেননা সে কিন্তু চায় না যে তোমাদের এখান থেকে কোনোভাবে তোমাদের সেপারেশন থাকুক বা তুমি তার থেকে আলাদা থাকো, কারণ যেহেতু তোমরা একটা জার্নিতে আছো তো একে অপরের পরিপূরক হিসেবে চলছো, ব্যালেন্স করছো একে অপরকে। তো তার জন্যই বলবো যে এখানে তোমার পার্টনারের বক্তব্য যে তোমরা একটা সম্পর্কে এসো যে সম্পর্কটা স্টেবল হবে। আর যদি আমি কেন বললাম যে কার্ডগুলো সব দেখে নো কন্ট্যাক্টেই বেশি আছো, সেখান থেকে আমি একটু বলে দিই। ফার্স্টে এসে দেখো তোমাদের মধ্যে যে ব্যালেন্সটা হারিয়েছে সেই ব্যালেন্সটা সে খুঁজতে চাইছে, এবং তার জন্য কি করছে, সে ম্যানিফেস্ট করছে যে যাতে তোমাদের মধ্যে সব কিছু ঠিক হয়ে যায়, কোনোভাবেই যেন তোমাদের মধ্যে দূরত্ব না থাকে বা যেগুলো যা কিছু অসুবিধা আছে সেগুলো না থাকে। তারপর কি চাইছে, তোমার সঙ্গে সে একটা খুব ভালো বন্ধুত্ব সম্পর্ক চাইছে আগে, কেননা বন্ধুত্ব সম্পর্ক সব থেকে ভালো করে আগে আমাদের বাঁধতে পারে, তারপর সেই সম্পর্কের নাম যাই হোক না কেন, সব সম্পর্কে বন্ধুত্ব থাকাটা খুব দরকার। তারপর কি করছে, সে কিছু সাইন সিম্বল পাচ্ছে, হতে পারে যেহেতু জার্নির কার্ড এসছে তো সাইন সিম্বল কিছু পাচ্ছে, সেখান থেকে কিন্তু সে চাইছে যে কি কি করলে, কি কি এফোর্ট দিলে তোমাদের সম্পর্কটা আবার আগের মতন স্টেবল হবে, ভালো হবে এবং তোমাদের মধ্যে বোঝাপড়া হবে। তারপর কি চাইছে, সে চাইছে একটা কিছু ম্যাজিক ঘটে যাক, যেহেতু সে অস্থির হয়ে পড়ছে, সে আর এই সেপারেশনটা নিতে পারছে না, সে চাইছে একটা কিছু ম্যাজিক ঘটে যাক, তোমাদের মধ্যে আবার সব ঠিক হয়ে যাক। কেননা তুমি যখন তার জীবন থেকে যদি চলে যাচ্ছ বা সরে যাচ্ছ, সে তখন কোথাও একটা মনে করছে যে তার জীবন থেকে সব কিছুই হারিয়ে যাচ্ছে, তার চারপাশে যেই থাকুক যাই থাকুক, দেখো একটা মানুষ তো একা থাকে না, আর একজনের সঙ্গে সম্পর্ক করেও সে বাঁচে না, তার আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু পরিজন, কালিগ সবাইকে নিয়ে চলতে হয়। কিন্তু বিশেষ মানুষের জন্য যে বিশেষ জায়গাটা থাকে সেই ফাঁকা জায়গাটার কথা বলছি। তার বাবা মা, ভাই বোন, যারা যারা আছেন, খুব কাছের কিছু বন্ধু বান্ধব, বেশ কিছু পরিচিত লোকজন, অফিসের বাইরের, এরা তো থাকবেই, স্বাভাবিক, সবাইকে নিয়েই চলতে হয় সমাজে। কিন্তু একটা যে জায়গা থাকে যে এই মানুষটার জন্য এই জায়গাটা, তুমি তার একটা এমন জায়গা আছো জীবনে যে তুমি না থাকলে তার জীবনে যেই থাকুক না কেন সে কিন্তু একা বা ফাঁকা, মানে তার কাছে সব কিছু থেকেও মনে হয় কোথাও একটা কিছু নেই। আর সেটা খুব স্বাভাবিক, কেননা লাস্টে বটম অফ the deck যদি ধরি তাহলে জার্নিতে এসেছে, যেহেতু তোমরা জার্নিতে আছো, হয়তো কোনো স্পিরিচুয়াল জার্নিতে আছো, সোল কানেক্ট আছে, তার জন্য তোমার পার্টনার কিন্তু এটাই ভাবে যে তুমি না থাকলে তার জীবনটা কিন্তু অনেকটা ফাঁকা।
তো তোমাদের পার্টনার, আমার যে প্রশ্নটা ছিল সেই প্রশ্ন অনুযায়ী যদি দেখতে চাই, তো তোমাদের পার্টনার এই মুহূর্তে কি ভাবছে? তোমাদের পার্টনার পুরোপুরি এটাই ভাবছে যে কি করলে তোমাদের সম্পর্কটাকে আবার ঠিক করা যাবে এবং সেটাকে স্টেবল করা যাবে। আজকে এই মেসেজটা আমার সকাল থেকে যেহেতু এই প্রশ্নটাই মনে আসছিল, মনে হলো এই মেসেজটা হয়তো কারো না কারো নিশ্চয়ই কাজে লাগবে। কেন কেউ হয়তো নো কন্ট্যাক্টে আছো, সে হয়তো চাইছো বলতে যে সে কি চাও, কিন্তু হয়তো নো কন্ট্যাক্টে থাকলে কি হয় স্বাভাবিকভাবেই বলা যায় না। তো তার জন্য আমার মনে হচ্ছিলো বলে আমার মনে হলো যে একটা মেসেজ তোমাদের কাছে দিয়ে দেওয়া উচিত। তো সেখান থেকে এইগুলোই পেলাম। তোমার পার্টনারের ভাবনা চিন্তা ভীষণই পজিটিভ, আমি বলবো তোমরাও পজিটিভ থাকো। সম্পর্কটাকে যদি বাঁচাতে চাও তাহলে অবহেলা নয়, আগলে রাখো। অবহেলাতে সম্পর্ক নষ্ট হয়, আগলে রাখলে সেটা থাকে। আর এবার বলবো তোমাদের পরিস্থিতি, তোমাদের যতটা তোমরা মিলবে ততটাই নিও। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, নিজে ভালো থাকাটা ভীষণ দরকার। আজকে এই পর্যন্তই, যে মেসেজগুলো পেলাম তোমাদের কাছে পৌঁছে দিলাম। যদি তোমাদের একটুও কাজে লাগে তো সত্যি আমার ভালো লাগবে। এখান থেকে যতটা মিলবে ততটা নেবে, আর যতটা পজিটিভ এনার্জি পাচ্ছ ক্লেম করো। আজকে এই পর্যন্তই, নমস্কার।